I-league champion coach Kibu ভিকুনার তত্ত্বাবধানে এবছর আই লিগের মঞ্চে খেলতে প্রস্তুত ব্রাইট এনোবাখারে। ইস্টবেঙ্গলের সেই ব্রাইট এইবারে কিন্তু মহামেডানে খেলতে চলেছে। Diamond Harbour FC পরবর্তী ISL এর দরজায় একরকম নক করা শুরু করে দিয়েছে। এই মুহূর্তে তোমরা বলতেই পারবে কিভাবে একটা 3 বছরের দল, হ্যাঁ যারা জানো না তাদের জন্য, Diamond Harbour FC কিন্তু 3 বছর আগে তৈরি হওয়া একটা ক্লাব। তারা যেভাবে তাদের সিস্টেমটাকে ডেভেলপ করেছে, I-league এরকম সিস্টেম ডেভেলপমেন্ট 3 বছরের মধ্যে কোনো ক্লাব করতে পেরেছে বলে আমার জানা নেই। পুরোনো দিনের যদি কেউ আমার ভিউয়ার্স হয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। অভিষেক ব্যানার্জির Diamond Harbour FC, যদিও আকাশ ব্যানার্জি সভাপতি পদে রয়েছেন, তিনি দলটাকে মূলত পরিচালনা করে থাকেন। এই দলটা ISL এর দরজায় একরকম কড়া নাড়ছে। দেখো, প্রথম কিছু স্টেপ যেটা ক্লাব নিয়েছে সেগুলো নিয়ে আমরা ডিসকাস করব। প্রথম কথা, ব্রাইট এনোবাখারে ইস্টবেঙ্গলের সেই পারফরমেন্স, যেখানে দাঁড়িয়ে ব্রাইট জাস্ট সেকেন্ড লেগে খেলতে এসে যেভাবে পারফরমেন্স দিয়েছিল, আমাদের কোথাও গিয়ে মেন্ডোজার কথা মনে করিয়ে দিয়েছিল এই ব্রাইট এনোবাখারে। এবং সেই commentary, still Bright, still Bright, still Bright, যেটা শেষ পর্যন্ত গোলে কনভার্টও হয়েছিল। 7 জনকে কাটিয়ে গোল করেছিল ব্রাইট। সেই ব্রাইট ISL এর মঞ্চ না খেলবে I-league. ইস্টবেঙ্গলের হয়ে পরবর্তীতে সমর্থকরা তাকে বারবার রিটেন করতে চেয়েছে। ISL এর বিভিন্ন ক্লাবগুলো তার প্রতি এগিয়েও ডিসিপ্লিনারি ইস্যুর জন্য তাকে সাইন করায়নি। তবে এবার আই লিগের মঞ্চে প্রাক্তন I-league champion, মোহনবাগানের হয়ে I-league champion Kibu ভিকুনার তত্ত্বাবধানে এবার ব্রাইট এনোবাখারে খেলতে চলেছে। এবার আসা যাক প্রথম বিষয়, এই ক্লাবটা 3 বছর আগে তৈরি হয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে CFL এর একটা দল আলাদা করা হয়ে গেছে, ISL এর একটা, I-league-এর জন্য একটা দল আলাদা করা হয়ে গেছে এবং তারা RFDL এর জন্য আরও একটা দল করেছে, 30 জনের একটা স্কোয়াড, যেটা নিয়ে কিবু ভিকুনা কিন্তু একরকম এই মুহূর্ত থেকে প্রস্তুতি তুঙ্গে তুলে এনেছেন। এবং তারা কাদের সাইন করিয়েছে? তারা সাইন করিয়েছে ব্রাইট এনোবাখারে, তারা সাইন করিয়েছে গোলকিপার মিরশাদ মিচুকে, তারা সাইন করিয়েছে পাঞ্জাব এফসির ডিফেন্ডার মেলরয়কে। এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো পর্যন্ত চূড়ান্ত এই ফুটবলাররা, এবং তারা অ্যাটাকিং মিডিও উইঙ্গার পজিশনের জন্য মোহনবাগানের সোনি নর্ডিকেও অফার করে রেখেছে কিন্তু।